নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি দু হাজার পঁচিশ সালের রাশিফল কেমন থাকবে বৃশ্চিক রাশির দু হাজার পঁচিশ সাল, কি ভালো আসতে চলেছে কি খারাপ আসতে চলেছে তাই নিয়েই একটি পূর্বাভাস। তবে তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়াও আমাকে আপনারা পেয়ে যাবেন ইনস্টাগ্রামে ফলো করতে পারেন Sujit Pathak Astrology নামে, এছাড়া ফেসবুকে সুজিত পাঠক নামে। তাহলে প্রথমেই বলবো বৃশ্চিক রাশির কেরিয়ারের বিষয় নিয়ে। মার্চ মাসের পর থেকে আপনাদের ঢাইয়া কেটে যাচ্ছে, নানা বাধা যেগুলো আপনার কাছে এসে পড়েছিল, নানা দিক থেকে আপনার অবস্ট্রাকশনের জায়গা তৈরি হচ্ছিল, সেই বাধাগুলো ধীরে ধীরে খুলতে থাকবে। এই নয় যে মার্চের পর থেকে খুলবে, মার্চের আগের থেকেই কিন্তু শনিদেব আপনাকে ফল দেওয়া শুরু করবে এবং লগ্নে সেই সময় আপনার বুধ থাকবে, আপনার কমিউনিকেশন স্কিল ভীষণভাবে বেড়ে যাবে এবং নানান যোগাযোগ বাড়বে, বুদ্ধিমত্তার তীক্ষ্ণতা আপনার ভীষণভাবে বাড়বে, যার ফলে কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা রয়েছে। যারা সরকারি ক্ষেত্রে রয়েছেন, বিশেষত যারা ডেস্কে কাজ করেন, অফিসিয়াল কাজ করেন, তাদের ক্ষেত্রে তো মারাত্মক ভালো হবে এবং যারা শিক্ষক বা অধ্যাপক রয়েছেন তাদের ক্ষেত্রেও খুব ভালো একটা পজিশন পাওয়া যাচ্ছে এবং কর্মক্ষেত্রে আপনাদের নাম যশ প্রতিপত্তি বৃদ্ধির জায়গা রয়েছে। অক্টোবর মাসে কিন্তু আপনাদের হঠাৎ কোনো রকম ভাতা বা কোনো রকম টাকা সরকারি ক্ষেত্র থেকে আপনাদের হাতে আসতে পারে। যারা বেসরকারি ক্ষেত্রে রয়েছেন, বেসরকারি ক্ষেত্রেও কিন্তু আপনাদের জায়গা খুব ভালো রয়েছে। আপনাদের কমিউনিকেশন স্কিল, আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা সেটাকে সমীহ করবে এবং আপনাদেরকে নানান সুযোগ, আপনাদের কর্ম পরিবর্তনের জায়গাও কিন্তু চলে আসবে। জুলাই আগস্টের পর থেকে আপনাদের নতুন কর্ম আপনারা পেতে পারেন, চেষ্টা করলে পরে যে কাজ করছেন তার থেকে অনেক ভালো কাজ আপনারা পাবেন এবং কর্মক্ষেত্রে আপনাদের ডেভেলপ অবশ্যই হবে। কাজে ওভারঅল দেখতে গেলে পরে আপনাদের চাকরি ক্ষেত্র বেশ শুভপ্রদ। যদি আপনি একজন ব্যবসায়ী হন তাহলে ব্যবসা ক্ষেত্রে বিশেষত যদি আপনার বস্ত্রের ব্যবসা থাকে, লেডিস গার্মেন্টের ব্যবসা থাকে, পার্লার ব্যবসা থাকে, এছাড়া আপনার যদি নেটওয়ার্কিং ব্যবসা থাকে, ইলেকট্রনিক্স ব্যবসা থাকে এবং হোটেল রেস্টুরেন্ট থাকে, তাহলে পরে কিন্তু যথেষ্ট লাভবান আপনি হবেন এবং আপনার যে ব্যবসার পরিধি সেটা কিন্তু আপনি বাড়াতে পারবেন। যদি নতুন কোনো ফ্র্যাঞ্চাইজি কোনো কিছু নিতে চান তাহলে পরেও কিন্তু আপনি এই পথে এগোতে পারেন। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে একটু ইগো তো চলে আসবে, কিন্তু অক্টোবরের পর থেকে সেই ইগোইস্ট ব্যাপারটা কেটে যাবে এবং আপনি আপনার ব্যবসাকে নিয়ে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। ওভারঅল দেখতে গেলে পরে ব্যবসার জায়গাও বেশ ভালো পাচ্ছি। চলে আসবো প্রফেশনাল মানুষদের ক্ষেত্রে। আপনারা এতদিন পর্যন্ত থমকে ছিলেন, কিছু দেখাতে পারছিলেন না। মার্চের পর থেকে আপনাদের খেলা আপনারা দেখাতে পারবেন এবং অবশ্যই প্রফেশনাল ক্ষেত্রে আপনারা যথেষ্ট উন্নতি করতে পারবেন। বিশেষত যদি আপনি একজন অ্যাস্ট্রোলজার হন খুব ভালো হবে। যদি আপনি একজন বাস্তুবিদ হন বেশ ভালো হবে। যদি আপনি একজন ডাক্তার হন অসাধারণ পারফর্ম আপনি কিন্তু দেখাতে পারবেন আপনার চিকিৎসা ক্ষেত্রে। এছাড়া যদি আপনি একজন অভিনেতা বা গায়ক হন তাহলে পরেও কিন্তু আপনার ক্ষেত্রে বেশ ভালো, আপনি প্রফেশনালিজমকে সুন্দরভাবে ধরে রাখতে পারবেন এবং এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার নাম এবং যশ যথেষ্ট বৃদ্ধি পাবে। চলে আসবো এবার আপনাদের বিদ্যাক্ষেত্র নিয়ে। যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে পরীক্ষা দিচ্ছেন বা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কনসেন্ট্রেশন খুব ভালো হবে, কিন্তু আগস্ট মাসের পর থেকে যেন মনে হবে একটুখানি সমস্যার জায়গা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে আপনারা কোনো বন্ধু বান্ধব অথবা কোনো প্রেম রিলেটেড সমস্যা কোনো কিছুর সাথে জড়িয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে একটুখানি কেয়ারফুল হতে হবে এবং পড়াশোনায় যদি এখন মন দেন তাহলে পরে আপনাদের যে অ্যাচিভমেন্ট সেটা আপনারা করতে পারবেন। যদি উচ্চ ক্ষেত্রে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে প্রথমেই হচ্ছে আপনাদের কিন্তু বাইরে যাওয়ার একটা সুযোগ রয়েছে। বাইরে গিয়ে আপনারা পড়াশোনা করলে অবশ্যই ভালো। এই নয় যে আপনাকে বিদেশ যেতে হবে, আপনি যেখানে করছেন আপনার স্টেটের বাইরে গিয়ে আপনাদের সুযোগ আসবে, সেক্ষেত্রে আপনারা করতে পারেন। যারা ইলেকট্রনিক্স কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করছেন, যারা জার্নালিজম নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো। এছাড়া এমবিএ এমসিএ যারা করছেন তাদের ক্ষেত্রেও খুব ভালো, আপনারা করুন। এছাড়া ইকোনমিক্স নিয়ে যারা পড়ছেন বা যারা রিসার্চ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো একটা সময় রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু আপনারা সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। কাজে বিদ্যাক্ষেত্র আপনাদের বেশ শুভপ্রদ বলেই মনে হচ্ছে। চলে আসবো আপনাদের ফ্যামিলি ক্ষেত্র নিয়ে। কেমন থাকবে আপনাদের ফ্যামিলি ক্ষেত্র? ফ্যামিলির জায়গা বেশ ভালো থাকবে। একটুখানি আটো সাটো ব্যাপার ফ্যামিলি ক্ষেত্রে থাকবে। এই নয় যে হ্যাঁ এটা করো সেটা করো, এরকম একটা ছাড়, যেটা সেই ছাড়ের জায়গাটা একটু কম আপনি হয়তো পেতে পারেন, কিন্তু ফ্যামিলি আপনার সাপোর্টে থাকবে সবসময়। পরিবারে নতুন কোনো জিনিস আসতে চলেছে এবং পরিবারে নতুন কোনো সদস্যের আগমনও কিন্তু হতে চলেছে। সেপ্টেম্বরের পর থেকে জায়গাটা বেশ শুভপ্রদ এবং আপনার পারিবারিক কোনো রকম রিচুয়াল বা কোনো রকম ধর্মীয় অনুষ্ঠান সেটাও কিন্তু হওয়ার জায়গা পাওয়া যাচ্ছে সেই সময়। এবং পরিবারে আপনার গৃহ রিনোভেশনেরও একটা জায়গা তৈরি হবে। পিতা ও মাতার সাথে সম্পর্ক বেশ ভালো থাকবে। দুজনেরই শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা সেরকম বড় রকম পাওয়া যাচ্ছে না এবং আপনার ফ্যামিলি ট্যুর হবে যেটা খুব আনন্দদায়ক হবে আপনার কাছে। সমাজের ক্ষেত্রেও আপনার যথেষ্ট সুনাম বৃদ্ধি হবে এবং সমাজে আপনি একটা ভালো পজিশন পাবেন। চলে আসবো আপনাদের যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন এবং দাম্পত্য জীবনে প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে প্রেম সম্পর্কে নতুন প্রেমের যোগাযোগ পাওয়া যাচ্ছে এবং সেটা আপনার ক্ষেত্রে যথেষ্ট কার্যকর হবে এবং আপনি যদি সেই সম্পর্ককে টিকিয়ে রাখতে চান তাহলে সেটা লং লাইফ টিকবে টিকবে। যারা অলরেডি সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও বেশ ভালো হবে। তবে সেপ্টেম্বর অক্টোবর নাগাদ হয়তো আপনি সেইভাবে সময় আপনার পার্টনারকে দিতে পারবেন না, তার জন্য একটুখানি মনোমালিন্য বা মুখ কালাকালি হতে পারে, কিন্তু আবার সেটা ঠিক হয়ে যাবে, সেরকম কোনো ব্যাপার নেই। আপনি যথেষ্ট দায়িত্ববান এবং দায়িত্ব নিয়েই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। এবং যদি খুব পুরনো প্রেম হয় সেটা কিন্তু পরিণয়ের পথেও অগ্রসর হতে পারে এবং দুপক্ষের সম্মতিতে। চলে আসবো, যদি আপনার দাম্পত্য জীবনে অলরেডি আপনি প্রবেশ করে গিয়ে থাকেন তাহলে পরে কেমন হবে। মার্চ মাস পর্যন্ত একটু সমস্যার জায়গা থাকবে আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে, তারপরে আবার সেই জায়গাটা ঠিক হয়ে যাবে এবং আপনারা কিন্তু নতুন ভ্রমণের প্ল্যান করতে পারেন, নতুনভাবে ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, সেক্ষেত্রেও আপনাদের অগ্রসরের জায়গা রয়েছে। যারা এখনো সন্তান নেননি তাদের ক্ষেত্রে ওই সময়টা খুব ভালো। এছাড়াও সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই যে তিন মাস, তিন মাস কিন্তু আপনাদের আর্থিক জায়গা বাড়বে, অর্থাৎ আপনার পার্টনারের পক্ষ থেকে কোনো রকম সহায়তায় আপনার আর্থিক যে ডেভেলপমেন্ট সেটা কিন্তু ভীষণভাবে বেড়ে যাবে। কাজে ওভারঅল দেখতে গেলে পরে দাম্পত্য জীবন বেশ শুভপ্রদ। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র কেমন থাকবে। আপনাদের আর্থিক ক্ষেত্র একাদশভাবে রাহু মহারাজের দৃষ্টি থাকাতে কিন্তু আপনারা যথেষ্ট আর্থিকভাবে স্টেবল হবেন, কিন্তু সেপ্টেম্বরের পর থেকে একটু খরচের মাত্রা বৃদ্ধি হতে পারে, কিন্তু তা হলে পরেও আপনার কিন্তু সঞ্চয় হবে। বিগত যে বছরগুলোতে আপনারা যতটা স্ট্রাগল করে এসেছেন সেই স্ট্রাগলের পরিমাণ অনেকটা কমবে এবং আর্থিক ক্ষেত্রে আপনি কিন্তু বেশ একটা ভালো পজিশনে যেতে পারবেন। নানান রকম প্ল্যান থাকবে আপনার টাকা পয়সা সঞ্চয় করবার ক্ষেত্রে, সেই প্ল্যানগুলোকে অ্যাপ্লাই করুন। সেটা ক্রিপ্টোকারেন্সি হতে পারে, সেটা কোনো রকম স্টক মার্কেট হতে পারে, এইসব জায়গাতে কিন্তু আপনি ইনভেস্ট করলে পারে যথেষ্ট লাভবান হবেন। লগ্ন বা রাশিভাবে আপনার যেহেতু বুধ বসে রয়েছে, সেহেতু ইনভেস্টের জায়গা আপনি একদম বেফিকার হয়ে ইনভেস্ট করতে পারেন, আপনার ক্ষেত্রে শুভপ্রদ হবে এবং নানা সূত্র থেকে আপনার আর্থিক যে জায়গাটা সেই ফ্লোটা কিন্তু বেড়েই যাবে। কাজে আর্থিক ক্ষেত্র আপনাদের যথেষ্ট শুভপ্রদ। চলে আসবো আপনাদের শারীরিক ক্ষেত্র নিয়ে কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপার। খাওয়া দাওয়ার প্রতি আপনাকে ভীষণভাবে কন্ট্রোল করতে হবে, নাহলে কিন্তু সমস্যা তৈরি হবে। হাই প্রেশারের সমস্যা দেখা দিতে পারে, স্কিনের কোনো সমস্যা দেখা দিতে পারে, এছাড়া পিত্তজনিত কোনো সমস্যা নিয়ে আপনি কিন্তু কষ্ট পেতে পারেন। তার জন্য আপনাকে খাওয়া দাওয়া ঠিকমতো করতে হবে এবং অবশ্যই এক্সারসাইজের মধ্যে নিজেকে থাকতে হবে, মেডিটেশন করুন, তাহলে পরে আপনি কিন্তু সুস্থ থাকবেন। এছাড়া কি করবেন, কি করলে পরে আপনার ভালো হবে, যদি আপনি গরুকে ঘাস বা কোনো রকম সবজি অথবা কোনো রকম ফল খাওয়াতে পারেন, যে কোনো বুধবার করে একটা এই ফল আপনি খাওয়াতে পারেন, এটা খাওয়ান। এবং তার সাথে সাথে যেটা করবেন সেটা হচ্ছে নৃসিংহ স্তোত্র পাঠ। নৃসিংহ স্তোত্র পাঠ করলে পরেও কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ ভালো থাকবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।